ট্রেলারের ধাক্কায় রূপনারায়ণপুরের বাউরিপাড়ার সামনে রাস্তার উপর ইলেকট্রিক পোল ভেঙে পড়ল চলন্ত চার চাকা গাড়ির উপরে। চার চাকা গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও আরোহীরা সুস্থ আছেন বলেই খবর। এদিন দুর্ঘটনা ঘটে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার ইঞ্জিন বগি বহনকারী ট্রেলারটি বাউরিপাড়ার সামনে রাস্তার উপর দিয়ে যাওয়ায় ইলেকট্রিক তারের ট্রেলারের উপরে থাকা ইঞ্জিন আটকে যায়। তারের জোরালো টানে টান পড়ায় ইলেকট্রিক খুঁটি পোল ভেঙে পড়ে। সেই সময় ট্রেলারের পেছনে নিজেদের গাড়ি নিয়ে সুনীল দত্ত ও তার ছেলে সৈকত দত্ত আসছিলেন। ইলেকট্রিক পোলটি মাথার দিকে সরাসরি এসে পড়ে গাড়ির সামনে। গাড়িটির সামনের কাছে কাঁচ ভেঙে যায়। মূল রাস্তার এই দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণ জ্যামও থাকে। দুই দিকে চল চলাচল যান চলাচল বন্ধ থেমে যায়। ঘটনাস্থলে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ছোট গাড়ির উপরে পোলটা পড়ে গেছে পুরো। আর ইয়ে যেটা আপনার ওই ইঞ্জিনটা নিয়েছিল, ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না, ড্রাইভার পালিয়েছে। পাশে ইয়ে আমার ইয়া ইয়া আমাদের।
চিত্তরঞ্জনের ইঞ্জিন যাচ্ছিল ট্রেলারের উপরে, ওই ট্রেলার ইলেকট্রিকের তারে লেগে একটা পোল পড়ে গেছে, একটা পোল একটা চার চাকা গাড়ির উপরে পড়েছে। আর গাড়ির কাঁচ ভেঙে গেছে, গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তা জাম আছে এখন।
কারো কিছু ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে? কেউ
না, গাড়ির ভেতরে কারো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি।
আহত নিহত কেউ হয়েছে কিছু?
না না, রাস্তা এখন কিছুক্ষণ জাম আছে।
ঠিক আছে। আচ্ছা, এই যে এটা কি ইলেকট্রিক অফিসে কোনো গাফিলতি বলতে পারবেন?
হ্যাঁ, ইলেকট্রিক অফিসে গাফিলতি আছে, পোলটা অনেক দিন থেকে ঢিলা ছিল আর তারগুলো অনেক নিচে ছিল, তাও ওরা কাজ করেনি। আর এখনও পর্যন্ত খবর দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত আসেনি।
আচ্ছা আচ্ছা, আপ- আপনি কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, স্বপন দা।
আপনার নাম? ঠিক আছে।
ঘটলো?
আমরা গাড়ির পিছনে পিছনে আসছিলাম, হঠাৎ দেখছি এই তারটা টেনে পড়ে আমার পড়লো, আর পোলটা আমার গাড়িতে পড়ে গেল।
আচ্ছা, এতে আপনাদের চোটঘাট কিছু লাগেনি তো?
না, চোট গাড়ি কিছু লাগে
আচ্ছা, আপনি আপনার এ- এখানকার বাসিন্দা?
না। আমি আসানসোলের বাসিন্দা, এখানে আমার রূপনারায়ণপুরের দোকান আছে, দত্ত ব্রাদার্স জুয়েলার্স।
আপনার নাম?
সুনীল দত্ত।
ঠিক।